চট্টগ্রামের ভাটিয়ারীতে ৬ লক্ষ টাকা মূল্যের ১২০০ পিস ইয়াবাসহ একজন মাদক কারবারিকে আটক করেছে কোস্টগার্ড। বুধবার ১৩ আগস্ট ২০২৫ তারিখ সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট রাফিদ আসামি এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত ১২ আগস্ট ২০২৫ তারিখ মঙ্গলবার বিকাল ৫টায় কোস্টগার্ড স্টেশন ভাটিয়ারী কর্তৃক সীতাকুণ্ড থানাধীন ভাটিয়ারী তাবাকখাল সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় ইয়াবা ক্রয় বিক্রয়কালে একজন মাদক কারবারিকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত ব্যক্তিকে তল্লাশি চালিয়ে তার প্যান্টের পকেট থেকে ৬ লক্ষ টাকা মূল্যের ১২০০ পিস ইয়াবা জব্দ করা হয়। জব্দকৃত ইয়াবা এবং আটককৃত মাদক কারবারির পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, মাদক পাচার রোধকল্পে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।